মিথ্যা কথা না।
এই জন্য আমি সেটা রাখছি।
এনা আমি চিকেন লইছি, এই যে দেখেন এইভাবে। ফুরা ভাইয়ারা, আমি এই যে বিপ চিলি করুম, যে আমি বিপ চিলিলে মাংস লইছি। এখন আমি এই মাংসটারে পাতলা পাতলা করি কাড়ি লমু, কাড়ি আমি এটারে ম্যারিনেট করুম। আগে আমি এটারে এখন দেখেন বিপ চিলিলে আপনার যদি একটু চর্বিযুক্ত মাংস নেন তাতেও মজা, আর চর্বিযুক্ত মাংস না হলেও সমস্যা নেই। এরকম মাংস লই মাংসরে সুন্দর করি পাতলা পাতলা করি কাটবেন আফুরা ভাইয়ারা। তো আমি ভাগে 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 ভিডিওগুলো আপনাদের লগে শেয়ার করুম, ফার্স্ট ওয়ান ফার্স্ট টু। তো আমি এখন বিফ চিলিটা কাটিল সুন্দর করি। দেখেন আফুরা ভাইয়ারা, আমি খুব পাতলা করি, এই যে মানে দেখেন খুব পাতলা করে কাটছি যেন ম্যারিনেট যখন করুম জিনিসটা যেন খুব সুন্দর মতে নরম হয়ে যায়, বুঝছেন? তো আমি সুন্দর করে বিজ্ঞান কাটিল এখন। ভাইয়ারা এই যে দেখেন আমি এখানে এক কেজির মতো গরুর মাংস রে এইভাবে করি পাতলা পাতলা করি, একদম পাতলা পাতলা করি কাটি লইছি। এই যে দেখেন এইভাবে পাতলা পাতলা করে কাটছি। অন আমি ডিম হইছে আপনার কি বলে জানি রসুন বাড়া, আদা বাড়া, বেশি না, আদার পরিমাণ রসুনের, এই বাবা এটা করতে না হয়েছে। আচ্ছা, আদার পরিমাণ রসুনের পরিমাণটা মানে এটা তার মাংস রান্না হইতো না, এটা হইছে আপনার থাই বিফ চিলি হইব। তো এই জন্য এটা আদার পরিমাণ রসুনের পরিমাণ বেশিও না কমও না। আমরা যেহেতু ঝাল পছন্দ করি আর আফুরা ভাইয়েরা, আমি এখন দিয়ে দিব এক চামচের মতো, আমি আমার আন্দাজে দিব আর কি, এক চামচের মতো মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে dark soya sauce. Soya sauce আমি দেখেন দুই চা চামচের মতো আমি সয়া সস দিচ্ছি। ওয়েস্টার সস এই যে দেখেন দুই চামচের মতো, কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিছি এই যে দেখেন এক চামচ। আমি কিন্তু এখানে কোনো নুন ইউজ করি নাই এখনো। তেল হালকা একটু টেস্টিং সল্ট, এই যে দেখেন অল্প একটু। এই কিন্তু আমি এখন ভালো মতে মাখি, এই যে এটারে আমি একদম ভালো মতে মাখি। আমি আমি কি কয় জানি রাখি দিব ফ্রিজে।
দেখেন আপুরা ভাইয়েরা, যেন মশলাগুলা এগুলো তো এমনি পাতলা পাতলা করে কাটছি, এমনি এগুলা মানে ওই শাসা হয়ে যাব। কারণ বেশি যখন আপনি দেখেন পাতলা সুতার মতো করে কাটতে হইব। তো আমি এটার এখন ম্যারিনেট করছি, এটার এখন রাখি দিব আপুরা ভাইয়ারা, এক ঘন্টা এটা থাকো কেমনি। আপনারা চাইলে নগদেও রান্ধিয়ে লাইতেন হারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু থাকলে হয় কি মাংসটা মানে জুসি হয় আর কি। চলেন আপুরা ভাইয়ারা, এটা রাখি দিই এখন। আফুরা ভাইয়ারা, এই যে আমি ক্যাশনাট সালাতের লাই বলি বুকের মাংস নিছি। এখানে আমি বুকের মাংস এক টুরা, দুই টুরা, তিন টুরা, চার টুরা নিছি। আমি এগুলার এখন একদম পাতলা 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 করে কাড়ি লই, কেমনে কাড়ি আপনি করে দিয়াই। আফুরা এই যে দেখেন আমি মাংসটারে খুব পাতলা পাতলা করি কাড়ি লইছি। আমি এখন দি দিমু রসুন বাড়া, দি দিমু আদা বাটা, দি দিমু সাদা মরিচের গুঁড়া, আমার সস সয়া সস দিমু এখন এক টেবিলের মতো। আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম আর কি। দি দিমু এক চা চামচ, এক চামচের তো একটু বেশি কর্নফ্লাওয়ার, দি দিমু ময়দার গুঁড়ি, দি দিমু মরিচের গুঁড়া, দি দিমু একটা ডিম, দি দিমু স্বাদ মতো নুন, যার অনেক গুণ। এবারে দে নাড়া চিনি ছাড়া, এটার আমি এখন ভালো মতে মাখি রাখি দিব, বুঝছেন না ফুরা ভাইয়ারা। এটার এখন আমি ভালো মতে মাখি লই সুন্দর করি। ক্যামেরাতে মনে হয় যে অনেক কালার, কিন্তু আসলে না ফুরা ভাইয়ারা, অত কালার না। এখন যখন আমি সব মিক্স করি এলাম তখন দেখবেন যে কালারটা ফাইন একটা কালার চলিয়ে আইব। এটা হচ্ছে আমার ক্যাশনাট সালাতের মেন জিনিস। আফুরা ভাইয়ারা, আমি তো বিফ চিলিটারে ম্যারিনেট করে রাখছিলাম, রান্না করে দেখাইছি না। তা এখন আমি বিফ চিলিটা রান্না বসাই দিমু। এই যে আমি বিফ চিলিটা রান্না বসাই দিছি, এটা হইতে থাকুক, এটার আয়োজন করিল সব। আপুরা ভাইয়েরা, আমার বিফ চিলি মাংসটা হইতে হইতে এখানে আমি ফ্রাইড রাইসের সাইলটাও আমি বসাই দিয়ে, আমি এনে তেল আর একটু গরম পানির মধ্যে নুন দিছি, কারণ আমি সাইলটারে ঠান্ডা করি তারপরে ফ্রাইড রাইস করুম তো, তো ফ্রাইড রাইসটা হোক সাইলটা হোক। আফুরা গরুর মাংসটা হয়ে গেছে, আমার ভাতটাও আমি তিন ভাগের মানে না এক ভাগ দেড় ভাগ হয়েছে, আরও এক ভাগ হোক। আমি এমনি তেল গরম দিছি, ওই যে আমি ক্যাশনাট করুম যে ক্যাশনাটের লাই বলি এন আমি মুরগিগুলারে ভাজি করুম।
এই মুরগিগুলো আপনি এমনভাবে কাটবেন আপনার মুরগি অটো হয়ে যাবো গো আপুরা ভাইয়ারা, মানে হয়তো কিন্তু অনেক সময় নিত না, কারণ মেরিনেট করে রাখছি, প্লাস হইছে এই যে দেখেন একটু ভাজতে সময় লাগে, যে জিনিস খাইতে মজা সে জিনিস করতেও তো একটু কষ্ট আছে। তো আমি প্রথমগুলো দিয়ে দিই, আর এগুলো আপনি মেলি মেলি দেয়া লাগতো না, আপনি একটু টেকনিক খাটাই দিবেন, একটু ক্রিসপি ক্রাঞ্চি হইব, দেখবেন খাইতেও অনেক মজা লাগে। আমি এরকম করে দিলই, এর মধ্যে আমি ভাতটাও নাড়ি লই। আফুরা ভাইয়েরা এই যে দেখেন আমি অলরেডি এক ইয়া ভাজি করে লইছি, আরেক ইয়া দিছি। তো এটা ক্রিস্পি না হলে আপনার ক্যাশনাটটা খাইতে মজা লাগে না। তো এটা সেকেন্ডটা ভাজি হইতেছে হোক। আফুরা অবশেষে আমার এই মুরগিটা ভাজি হইছে, এই যে দেখছেন ক্রিস্পি কসকস হইছে। এখন আমার আসল যে জিনিস ক্যাশনাট, কারণ ক্যাশনাটটা আমি হালকা একটু তেলে ভাজি করি লই, ক্যাশনাটটা একটু ভাজি করি লই, তারপরে আমি অন্য আয়োজনটা করি লই। বিফ চিলিলে আমি এনে বাটার আর একটু সয়াবিন তেল দিছি। আমি ওই রাঁধছি যে এটার মধ্যে আপুরা বের আমি বিফ চিলিটা করি। কিন্তু আমি অফ ক্যামেরায় থাই স্যুপ করছি। আসলে এক হাতে নাল করাটা চাইনিজ আইটেম খুব কষ্টের। তারপর আলহামদুলিল্লাহ এটা আমার একটু ভাজি হইল। ওনার ফেসটা এই যে ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এগুলো সব একটু আস্ত একটু মানে কাঁচা কাঁচা রাখুম, যেহেতু আমি মশলা দিয়ে গরুর মাংসটা আগেই রান্না করিয়া লাইছি। দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। আমি আমার মতো করে বিফ চিলিটা রান্না করি, আলহামদুলিল্লাহ নিজের কাছে তো ভালো লাগে। তো আজ আবার অনেক দিন পরে রান্না করলাম। এখন আমি আস্তে আস্তে অন্যান্য কী দিয়ে আপনাগুলোকে শেয়ার করি। দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, দিয়ে দিলাম চিলি সস, দিয়ে দিলাম ব্ল্যাক সয়া সস। আমার এই সয়া সসটা একদম মানে ব্ল্যাক কালার, আমি দেখি লাইট সয়া সস আনতে হইব। দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে দিলাম ক্যাপসিকাম।
এখন দিয়ে দিমু এই যে আমি যে গরুর মাংসটা রান্না করে রাখছি না, এই যে গরুর মাংসটা, যেহেতু আমি মেহমানের জন্য করতেছি, আমি ঝাল একদম কম দিছি, ব্ল্যাক পেপার। এখন এটা আমি লাড়ি লই। আপুরা ভাইয়েরা, আমার ফ্রাইড রাইসটা বানামু। আমার তো আসলে সময় হাতে কম, যার কারণে আমি পুরো ভিডিওটা আপনি করে আরেক সময় যখন করুম আস্তে আস্তে একটা একটা করে রেসিপি শেয়ার করুম। করছি যে স্যুপ, ফ্রাইড রাইস, সালাতের করুম যে ক্যাপসিকাম, এই বিজ্ঞানদের কারি তাড়ি লইছি, মরক ভাজি করছি, বাদাম বিজ্ঞান করি। এরা আমি এই যে ক্যাসোনার সালাতে সসটা করে লইছি, এখন আমি এটা মিক্স করি লই। এনা আমি চিকেন, সস, গাজর সব একসাথে দিই, এটা এখন আমি মিক্স করি লই। এর আফুরা ভাইয়ারা, আমি টেবিলও গুছাইছি, রান্না বান্নাও মোটামুটি শেষ করছি। দেখাই কি কি করছি।
এই জন্য আমি সেটা রাখছি। সে তো খুললাম না।
এটা স্যুপ করছি, এটা Thai soup, beef chilli, cashew nut, roll, fried rice আর হচ্ছে চিকেন।
শ্বশুর বাড়ির না আর তো বাইরে কিছু হবে ভাই, মানে বাইরে
আর বেশি কিছু করতে পারিনি আমি।
আর কি করবে, চাইনিজ সব করছে, শুধু রন্ধন বাদে আর সব বাদ।
মিথ্যা কথা না। স্যুপ খেয়ে কেমন লাগছে আপু? মজা হয়েছে? আম্মু মজা হয়েছে? রফিক ভাই মজা হয়েছে? না, আমাকে ফুলানোর জন্য বলবেন না। মিনাপা খেয়ে দেখেন, খেয়ে দেখেন না কেমন হয়েছে। আচ্ছা নেন,
স্যুপটা মজা হয়েছে,
রোলটা খান, মজা লাগবে। চিকেনটা নেন। শশান মজা হয়েছে? আফুরা ভাইয়েরা স্যুপ খাই না, আর মেহমান চলে গেছে। আমি একটু রাইস লইছি, বিফ চিলি লইছি, ক্যাশনার সালাদ লইছি, একটা মুরগির রান লইছি। হুম, ক্যাশনারটা অনেক মজা হয়েছে, রানটা অনেক ভালো হয়েছে। ব্যাকে ভালো থাকি কেন পুরো ভাইরা, আল্লাহ হাফেজ।